খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। জনস হপকিন্স মেডিসিনের বিজ্ঞানীরা মানুষের স্তন এবং ফুসফুসের কোষে একটি আণবিক পথ দেখতে পেয়েছেন, যা অত্যধিক জিনোমের অনুলিপি হতে পারে বা ক্যান্সার কোষের একটা বৈশিষ্ট্য হতে পারে। সম্প্রতি সায়েন্স জার্নালে প্রকাশিত ফলাফলগুলি প্রকাশ করছে যে যখন একদল অণু এবং এনজাইম ট্রিগার এবং নিয়ন্ত্রণ করে, যাকে কোষ চক্র বলা হয়, যেটি কোষের জেনেটিক উপাদান থেকে নতুন কোষ তৈরির পুনরাবৃত্তিমূলক প্রক্রিয়া। গবেষকরা পরামর্শ দেন যে ফলাফলগুলি থেরাপির বিকাশের জন্য ব্যবহার করা যেতে পারে বা কোষ চক্রে বাধা দেয় এবং ক্যান্সারের বৃদ্ধি বন্ধ করার ব্যাপারে এটার সম্ভাবনা প্রবল। প্রতিলিপি করার জন্য কোষগুলি একটি সুশৃঙ্খল রুটিন অনুসরণ করে, যা শুরু হয় তাদের সম্পূর্ণ জেনোমের একটি অনুলিপি তৈরি করে ফেলে, তারপরে জেনোমের অনুলিপিগুলিকে আলাদা করে এবং অবশেষে প্রতিলিপিকৃত ডিএনএকে সমানভাবে দুটি কন্যা কোষে ভাগ করে দেয়। মানব কোষে প্রতিটি ক্রোমোজোমে 23 জোড়া বা 23 জোড়া করে ক্রোমোজোম থাকে, অর্ধেক মায়ের কাছ থেকে এবং অর্ধেক পিতার কাছ থেকে। সেক্স ক্রোমোজোম এক্স এবং ওয়াই সহ বা মোটামুটি বলা যেতে পারে 46টি। কিন্তু ক্যান্সার কোষগুলি একটি মধ্যবর্তী অবস্থার মধ্যে দিয়ে যায়, যার সংখ্যা দ্বিগুণ, 92টি ক্রোমোজোম রয়েছে। কিভাবে এটি ঘটে তা একটা রহস্য ছিল। ক্যান্সার ক্ষেত্রের বিজ্ঞানীদের মধ্যে একটি স্থায়ী প্রশ্ন হলো, কিভাবে ক্যান্সার কোষের জিনোমগুলি এত খারাপ হয়। Johns Hopkins University School of মেডিসিনের আণবিক জীববিজ্ঞান এবং জেনেটিক্সের সহযোগী অধ্যাপক সের্গি রেগেট পিএইচডি বলছেন, আমাদের অধ্যয়ন কোষ চক্রের মৌলিক জ্ঞানকে চ্যালেঞ্জ করে এবং কীভাবে চক্রটি নিয়ন্ত্রিত হয় সে সম্পর্কে আমাদের ধারণাগুলি পুনর্মূল্যায়ন করে। রেকর্ড বলছেন যে কোষগুলি জিনোম অনুলিপি করার পরে চাপে পড়ে তারা একটি সুপ্ত বা সেনসেন্ট পর্যায়ে প্রবেশ করতে পারে এবং ভুলবশত তাদের জিনোম আবার অনুলিপি করার ঝুঁকি চালায়। সাধারণত এবং শেষ পর্যন্ত এই সুপ্ত কোষগুলি ত্রুটিপূর্ণ হিসাবে স্বীকৃত হওয়ার পরে প্রতিরোধ ব্যবস্থা দ্বারা ভেসে যায়। যাই হোক, এমন সময় আছে, বিশেষ করে মানুষের বয়সের সাথে সাথে, যখন ইমিউন সিস্টেম কোষগুলিকে পরিষ্কার করতে পারে না শরীরে ঘোরাঘুরির জন্য একা রেখে। অস্বাভাবিক কোষগুলি আবার তাদের জিনোমে প্রতিলিপি করতে পারে, পরবর্তী বিভাগে ক্রোমোজোমগুলিকে এলোমেলো করতে পারে এবং একটি ক্রমবর্ধমান ক্যান্সার শুরু হয়।
কোষচক্রে বিভ্রান্তিকর আণবিক পথের বিশদ বিবরণ পিন করার প্রয়াসে রিগট এবং স্নাতক গবেষণা সহকারী কনর ম্যাক্রনি, যিনি জনস হপকিন্স দলের নেতৃত্ব দিয়েছিলেন, স্তনের নালী এবং ফুসফুসের টিস্যুকে লাইন করে এমন কোষগুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিলেন, কারণ এই কোষগুলি সাধারণত শরীরের অন্যান্য কোষের তুলনায় আরও দ্রুত গতিতে বিভক্ত হয়, কোষচক্রকে কল্পনা করার সুযোগ বাড়ে। রেগটের ল্যাবটি পৃথক কোষের ইমেজিংয়ের বিশেষজ্ঞ। এটি বিশেষত খুব কম শতাংশ কোষকে চিহ্নিত করার জন্য উপযুক্ত করে যা সুপ্ত পর্যায়ে প্রবেশ করে না এবং তাদের জিনোমের প্রতিলিপি করা চালিয়ে যায়। এই নতুন গবেষণার জন্য দলটি কোষ বিভাজনের মধ্যে দিয়ে যাওয়ার সাথে সাথে একক কোষের হাজার হাজার চিত্র যাচাই করেছেন। গবেষকরা সাইক্লিন নির্ভর কাইনেস বা সিডিকেএস নামক সেলুলার এনজাইমগুলিকে ট্যাগ করার জন্য উজ্জ্বল বায়োসেন্সর তৈরি করেছে, যা কোষ চক্র নিয়ন্ত্রণে তাদের ভূমিকার জন্য পরিচিত। তারা দেখেছেন যে কোষচক্রের সময় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিডিকে সক্রিয় হয়েছে। কোষগুলি পরিবেশগত চাপের সংস্পর্শে আসার পরে, যেমন একটি ওষুধ বা প্রোটিন উৎপাদন, ইউভি বিকিরণ বা তথাকথিত অসমোটিক স্ট্রেস, কোষের চারপাশে জলের চাপে হঠাৎ পরিবর্তন ব্যাহত করে। গবেষকরা দেখেছিলেন যে CDK4 এবং CDK6 তার কার্যকলাপ হ্রাস পেয়েছে। তারপর 5 থেকে 6 ঘন্টা পরে যখন কোষগুলি বিভাজনের প্রস্তুতি শুরু করলো, তখন CDK2কেও বাধা দেওয়া হচ্ছিল। সেই মুহূর্তে অ্যানাফেজ প্রমোটিং কমপ্লেক্স বা এপিসি নামে একটি প্রোটিন কমপ্লেক্স কোষটি আলাদা হয়ে যাওয়া এবং বিভক্ত হওয়ার ঠিক আগের পর্যায়ে সক্রিয় হয়েছিল, যা মাইটোসিসে একটা ধাপ বলা যেতে পারে। গবেষণায় চাপযুক্ত পরিবেশে এপিসি অ্যাক্টিভেশন মাইটোসিসের আগে ঘটেছিল, যখন এটি সাধারণত শুধুমাত্র মাইটোসিসের সময় সক্রিয় বলে জানা যায়, রেকর্ড বলছেন। স্তন এবং ফুসফুসের প্রায় 90% কোষ বা কোষচক্র ত্যাগ করে এবং পরিবেশগত চাপের সংস্পর্শে এলে শান্ত অবস্থায় প্রবেশ করে। তাদের পরীক্ষামূলক কোষে সমস্ত কোষ শান্ত ছিল না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।